মাত্র পাঁচ টাকা থেকে শুরু ভাই, মাত্র পাঁচ টাকা থেকে শুরু, মাত্র পাঁচ টাকা থেকে শুরু, মাত্র পাঁচ টাকা থেকে শুরু,
মাত্র পাঁচ টাকা থেকে শুরু, মাত্র পাঁচ টাকা থেকে শুরু, মাত্র পাঁচ টাকা থেকে শুরু, মাত্র
কি বলেন ভাই, শীতের
মাত্র পাঁচ টাকা।
পাঁচ টাকা থেকে,
পোশাক পাঁচ টাকা থেকে শুরু ভাই।
হ্যাঁ ভাই, মাত্র পাঁচ টাকা থেকে শুরু।
পাঁচ টাকা থেকে শুরু, মাত্র পাঁচ টাকা থেকে শুরু, মাত্র পাঁচ টাকা থেকে শুরু।
শীতের পোশাক মাত্র পাঁচ টাকা থেকে শুরু থাকবে, এরকম হুডি থাকবে।
বাচ্চাদের ফুল জিপার আলা হুডি, তাই তো?
হ্যাঁ জিপারওয়ালা হুডি, যেরকম হুডি, জি মেয়ে বাচ্চাদের যেরকম আট দশ বছর যেরকম একটা কালার বল প্রিন্টের মধ্যে দিচ্ছি মাত্র পনেরো টাকা মাত্র মধ্যে।
মাশাআল্লাহ, কত মেয়ে বাচ্চাদের না ভাই? কোটি মাশাআল্লাহ, দেখেন বাচ্চাদের কত সুন্দর একটি কালেকশন, মাত্র পনেরো টাকা, একদম মোটা কাপড়ের মধ্যে আর কি, দু হাতা, তাই তো ভাই?
এই যে দেখেন এরকম বিভিন্ন, হ্যাঁ টুইং হাতা, এই যে আছে মাত্র পঞ্চান্ন থেকে শুরু, মাত্র এগুলোর মধ্যে আমরা দশটা কালার আছে।
টুইং হাতার মধ্যে মাত্র পঞ্চান্ন টাকা ছিল। এই দেখেন, এই দেখেন, দশটা মাত্র পঁচাত্তর টাকা ফুল হাতা জার্সি ভাই।
পঁচাত্তর, জি জি
সুইপ শার্টের মধ্যে কত সুন্দর একটি ডিজাইন, ওয়াও, দুইশো আশি টাকায় সোয়েটার।
একশো আশি টাকা, দুইশো আশি। থাকবে এখানে এরকম দুটো ডিজাইন থাকবে।
এই দেখেন ডিজাইন করা থাকবে, দেখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইমরান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছে। তো আপনাদের সোনারগাঁও গার্মেন্টস এন্ড হোসিয়ারিতে চলে আসলাম, দেখতে পাচ্ছি ভাই হিউজ পরিমাণ আইটেম। এগুলো কি আইটেম ভাই?
এগুলো সব শীতের আইটেম ভাই।
শীতের আইটেম। শীতের কি কি ধরনের আইটেম আছে আপনাদের এখানে ভাই?
জি, শীতের সব আইটেম, শীতের একবারে জিরো থেকে শুরু করে বড়দের পর্যন্ত সব ধরনের আইটেম আছে।
তার মানে প্যান্ট থেকে শুরু করে গেঞ্জি সব ধরনের কালেকশন পাচ্ছে, তাই তো ভাই?
Sweater, Sonargaon garments and hosiery, Gausia city market, Rupganj, Narayanganj.
তার মানে এখানে এসে ফোন দিলে আপনি রিসিভ করে আনতে পারবেন, তাই তো ভাই?
জি ইনশাল্লাহ ভাই, গাউসিয়া আইসা তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেয়।
যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে?
বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, হ্যাঁ চৌষট্টি জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ
কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলা নিতে পারবে। তো মিনিমাম কত হাজার টাকা মাল নিতে হবে ভাই?
ভাই। সর্বনিম্ন আমরা বলে থাকি পাঁচ হাজার টাকার মাল, কিন্তু একটা দোকান বা একটা ব্যবসা আপনি ব্যানে নিয়ে বসেন আর যেখানে বসেন পাঁচ হাজার টাকার পণ্যতে আসলে হয় না। এই ক্ষেত্রে আট দশ হাজার টাকার মাল হলে সবচেয়ে বেটার হয়।
হয় না, জি
তবে যারা আসলে আপনার পুঁজি কম, নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারা মোটামুটি পাঁচ হাজার টাকার মধ্যে হলে প্যাকেজটা মোটামুটি দেওয়া যায়। এই জন্য আমরা বলি পাঁচ হাজার টাকার মাল নিলে ইনশাল্লাহ ব্যবসা শুরু হয়ে যাবে।
দেওয়া যায় আর কি। তা একদম লো প্রাইসে কিন্তু পাঁচ হাজার টাকা নেওয়া যায় আর কি, শেষ পর্যায়ে আর কি।
জি ভাইয়া, জি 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 ইনশাল্লাহ।
তার মানে যারা নিবেন যোগাযোগ করে নিয়ে নিয়ে আসতে পারেন,
যারা যোগাযোগ করতে চান তারা স্ক্রিনে দেওয়া ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। আর তা যদি না চান তাহলে হচ্ছে আপনারা হচ্ছে সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ।
সরাসরি চলে আসতে পারবেন।
আইসা আমাদের সাথে বৈশা কথা বইলা দেখা, আমার দোকান দেখা, মাল দেখা, প্রোডাক্ট দেখা দিয়ে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
যারা নতুন উদ্যোক্তা আছে, যারা ব্যবসা করতে চায়, তারা ব্যবসা আইডিয়া পাবে ভাই,
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ সব ধরনের আইডিয়া আছে আমাদের কাছে। আপনি কিভাবে উন্নত করবেন ভাই, আমার কাজ হচ্ছে আপনার প্রোডাক্ট দেওয়া না, শুধু আপনার কাছে বিক্রি করা না, আপনার সাথে কিভাবে ডেভেলপ করতে পারেন সেটাও আমার কাজ। আমি আপনার আদেশ, উপদেশ এবং সাজেশন দিয়ে ইনশাল্লাহ সামনে বাড়ানো আমার কাজ। ইনশাল্লাহ আসবেন, মাল নিয়ে যাবেন, প্রোডাক্ট দেখাই আমি, যদি ভালো লাগে ইনশাল্লাহ আমার দোকান থেকে এসে মাল নেবেন।
মাল নিবেন। জি, শুরু থেকে দেখাচ্ছেন ভাই
জি শুরু থেকে ভাই যে বাচ্চাদের কাপড়ের জুতা, বাচ্চাদের কাপড়ের জুতা এটা হচ্ছে পাঁচ টাকা পিস।
বাচ্চাদের কাপড়ের জুতা পাঁচ টাকা।
এটার মধ্যে ভাই অনেক কোয়ালিটি হয়, ছয় টাকা পিস আছে, সাত টাকা পিস আছে, আট টাকা পিস আছে।
এই দেখেন, এই দেখেন মাত্র পাঁচ টাকা জোড়া, তাই তো ভাই?
জি ভাইয়া,
বাচ্চাদের কাপড়ের জুতা এগুলো ভাই কত? পাঁচ টাকা নিয়ে কত বিক্রি করতে ভাই?
পাঁচ টাকা নিয়ে ভাই তিরিশ টাকা জোড়া বেচবে।
কি বলেন ভাই, পাঁচ টাকা কিনে তিরিশ টাকা।
জি ভাইয়া, পাঁচ টাকা নিয়ে তিরিশ টাকা জোড়া বেচবে। এই যে আরেকটা জুতা আছে ভাই, এই যে আরেকটা জুতা দেখেন, জি এটা চাইতে ভালো, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা ডজন।
আরো একটা জুতা, তাই তো? ওটার সাথে একটু ভালো মানে, তাই এটা কত ভাই? একশো চল্লিশ টাকা ডজন।
জি ভাইয়া, এটা হচ্ছে একশো ষাট টাকা ডজন।
এই দেখেন আরো একটি, তার কোয়ালিটির শেষ নেই আপনাদের।
না ভাই, কোয়ালিটি বহুত রকম কোয়ালিটি আছে, আপনি যেরকম কোয়ালিটি চান ওরকম কোয়ালিটি দিতে পারবো।
তারপর ভাই এই দেখেন কম্বল কাপড়ের মধ্যে, তাই তো ভাই?
এরকম এই যে আরেকটা মাল আছে জিরো সাইজ, এটার মধ্যে হচ্ছে প্যান্ট থাকবে, হ্যাঁ কম্বল কাপড়ের মধ্যে, এর মধ্যে টুপি থাকবে এরকম।
আসলে দেখেন কম্বলের দেখেন জামা, টুপি এবং টুপি, তাই তো ভাই?
এটা রেট দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকা। জি ভাইয়া, জি ভাইয়া, এর আমার রেট দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
কত করে দিচ্ছেন এগুলো? মাত্র পঁয়ষট্টি টাকা করে পাইকারি।
এই যে কালার হবে, এরকম কালার হবে ভাই, হ্যাঁ সাইজ আছে ভাই, যেরকম কালার হবে, বিভিন্ন কালার হবে, তিনটা করে কালার হবে।
সাইজ আছে? হ্যাঁ দেখেন কালার হবে তিনটা করে, দেখুন কত বলুন?
এটার মধ্যে ডিজাইনও আছে, এটার মধ্যে দুইটা তিনটা ডিজাইনও আছে।
পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি টাকা ভাই এটা।
ডিজাইন পেয়ে যাবে মাত্র পঁয়ষট্টি টাকা করে।
জি পঁয়ষট্টি টাকা রেট।
তারপর পেয়েছেন
এই যে আরেকটা ডিজাইন এটার মধ্যে, এটার মধ্যে এই কম্বল কাপড়ের মধ্যেই, জি এটার মধ্যে কম্বল কাপড়ের মধ্যে,
এটা কিসের মধ্যে? কম্বলের মধ্যে, তাই তো? এই দেখেন কম্বলের মধ্যে কিন্তু আরো একটা ডিজাইন। এটা কত ভাই?
এটাও পঁয়ষট্টি টাকা ভাই।
এটা সেম প্রাইস, ডিজাইন ভিন্ন হবে আর কি।
জি জি ডিজাইন ভিন্ন হবে।
ও তারপরে ও এই দেখেন ভাই অ্যাঙ্কার সেট, মাশাআল্লাহ দেখেন সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাচ্চাদের এই যে অ্যাঙ্কার সেট আছে আরেকটা, এই যে অ্যাঙ্কার সেট, অ্যাঙ্কার সেট, জি
দেখুন
জিরো বাচ্চাদের অ্যাঙ্কার সেট, এটা রেট দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকা।
প্যান্ট সহকারে না ভাই?
হ্যাঁ ভাই প্যান্ট সহ মাত্র পঁয়ষট্টি ভাই, মাত্র পঁয়ষট্টি।
প্যান্ট সহকারে পেয়ে যাচ্ছে। কত দিচ্ছেন ভাই এগুলো? মাত্র পঁয়ষট্টি টাকা পেয়ে যাচ্ছেন প্যান্ট সহকারে, তাই তো?
হ্যাঁ পঁয়ষট্টি।
লং স্লিপের মধ্যে আর কি।
হ্যাঁ এই যে লং স্লিভের মধ্যে এই যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার এরকম স্টোন থাকবে, এরকম স্টোন বসানো থাকবে, হ্যাঁ এরকম থাকবে।
ও এই দেখেন আরো একটা কালেকশন দেখুন, স্টোন এবং এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন আর কি।
এটা রেট পড়বে পঁয়ষট্টি টাকা ভাই, এটাও পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি ভাই।
এটাও পঁয়ষট্টি টাকা, সেম প্রাইস আছে।
এগুলো নর্মালি ভাই পঁয়ষট্টি টাকা নিয়ে ভাই বিক্রি করবে হচ্ছে একশো একশো পঞ্চাশ টাকা।
তারপর তাই নাকি ভাই?
জি ভাইয়া,
তার মানে দুই তিন গুণ লাভ আপনাদের এখানে ভাই।
জি তিন গুণ লাভ ভাই, তিন লোক।
এই দেখেন
এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, এটা পিছনে হ্যাঁ প্রিন্ট হবে, অল ওভার প্রিন্ট হবে।
অল ওভার প্রিন্টের মধ্যে দেখেন সব জায়গায় প্রিন্ট করা থাকবে। দেখুন এগুলো কত দিচ্ছেন ভাই?
জি এই যেরকম প্রিন্ট থাকবে। এটাও পঁয়ষট্টি টাকা ভাই, মাত্র পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি টাকা।
তারপর হচ্ছে আরেকটু বড় সাইজের যাদের জন্য আছে তারা নিতে পারবেন এই যে এরকম ডিজাইনের মধ্যে, এটার মধ্যে কালার হবে তিনটা, অল ওভার প্রিন্ট হয় এরকম হবে।
ওরে ভাই তিনটা করে কালার। কত দিচ্ছেন এগুলো?
এটা রেট হচ্ছে ভাই পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই।
মাত্র পঁচানব্বই টাকা।
এটার মধ্যে সাইজ আছে আরো ছোট বড়, এভারেজ তিন সাইজ, পঁচানব্বই টাকা।
ও এভারেজ তিন সাইজ পঁচানব্বই টাকা।
জি ভাইয়া। আরেকটা মাল আসছে যে নতুন মুঠি ভাই, ভাইরাল কালেকশন না ভাই, এটা একদম হিট একটা মাল, একদম হিট মাল।
মুঠি, যেটা ভাইরাল কালেকশন, এই দেখ একদম হিট কালেকশন।
এটা রেট দিচ্ছি মাত্র ভাই পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ।
কি বলেন ভাই? মাত্র পঁয়ত্রিশ টাকা জামা প্লাস সালোয়ার, তাই তো?
এর চেয়ে কমে আর ভাই কেউ দিতে পারবে না। হ্যাঁ মাত্র মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই, এর চেয়ে কমে আর কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
এই দেখেন জামা প্লাস সালোয়ার মাত্র পঁয়ত্রিশ টাকা। তারপর ভাই
আরেকটা মাল আসছে এরকম ট্রাউজার, জি এটার মধ্যে সাইজ আছে ভাই চল্লিশ টাকা থেকে শুরু করবে, সাইজ সাইজে সাইজে দাম হবে চল্লিশ টাকা থেকে শুরু।
ট্রাউজার, এই দেখেন বাচ্চাদের ট্রাউজার চল্লিশ টাকা থেকে শুরু।
জি এরকম টাইস আছে ভাই, এই যেরকম টাইস, এই যেরকম টাইস, এরকম টাইস হবে, বিভিন্ন কালার হবে।
এই দেখেন বাচ্চাদের টাইস দেখেন কত সুন্দর সুন্দর টাইস পেয়ে যাচ্ছেন। টাইস কত করে এগুলো ভাই?
এটা চল্লিশ টাকা ভাই, তিন সাইজ আবার চল্লিশ। এটার মধ্যে হ্যাঁ প্রিন্টের এরকম আরেকটা মাল হবে, প্রিন্টের আরেকটা মাল হবে এরকম, এটার মধ্যে তিন।
পার পিস চল্লিশ টাকা করে, তাই তো? এই দেখেন ওরে ভাই দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে না ভাই?
হ্যাঁ ভাইয়া জি এটা রেট ওপর, এটা রেট পড়বে আপনার পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ, এভারেজ তিন সাইজ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
অল ওভার প্রিন্টের মধ্যে এগুলো। তো দেখি ভাই এগুলো কত বললেন ভাই? পঁয়ত্রিশ টাকা এভারেজ, এভারেজ তিন সাইজ পঁয়ত্রিশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা। তারপর ভাই
এটার মধ্যে আরো শোরুম কোয়ালিটির কিছু মাল আছে ভাই, শোরুম কোয়ালিটির মধ্যে এই যেরকম, হ্যাঁ ফুটপাত থেকে শুরু করে শোরুম পর্যন্ত যেতে পারবেন।
শোরুম, তার মানে ফুটপাত থেকে শুরু করে ফোর। এই দেখেন ভাই কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন জি এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন ভাই, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, হ্যাঁ বিভিন্ন ডিজাইন থাকবে।
দেখুন এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাবেন। এখানে দেখেন বিভিন্ন ডিজাইন থাকবে। কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এটা রেট পড়বে, এটা ভাই পঁয়তাল্লিশ টাকা রেট পড়বে, হাতে এটা পঁয়তাল্লিশ টাকা রেট, মাত্র পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা। আর আপনার এটা ভাই এটা এটাও পঁয়তাল্লিশ টাকা।
এটা পড়বে, এটাও পঁয়তাল্লিশ টাকা পড়বে। এই যে এটা পড়বে একটু রেট বেশি, এটা কাপড় কোয়ালিটি এবং ভালো, দেখছেন এরকম কপ থাকবে, হ্যাঁ এরকম টপ কপ থাকবে, স্টোন থাকবে, এরকম কালার থাকবে, অনেকগুলো কালার থাকবে।
ও কোয়ালিটি অনুযায়ী তাই তো ভাই? এই দেখেন কত কিছু এগুলো ভাই?
এটা এটা রেট দিস ভাই মাত্র আশি টাকা, মাত্র আশি, এরকম কালার থাকবে, বিভিন্ন কালার হবে, এরকম বিভিন্ন কালার হবে, হ্যাঁ বিভিন্ন কালার হবে।
মাত্র আশি টাকা। বিভিন্ন কালার থাকবে কিন্তু, স্টোনের কাজ করা তাই তো? তারপর
তারপরে ভাই যে কপ দেওয়া আরেকটা মাল আছে, এই যে এটার মধ্যে সাইজ হবে চারটা, এটা এভারেজ সাইজ হবে আপনার মাত্র পঁচাত্তর টাকা, এভারেজ সাইজ পড়বে পঁচাত্তর টাকা।
কপের মধ্যে এই দেখেন দারুণ একটা কালেকশন দেখুন। কি বলেন ভাই, এভারেজ পেয়ে যাচ্ছেন পঁচাত্তর টাকা করে।
এই যে বিভিন্ন কালার হবে, মাত্র পঁচাত্তর টাকা পিস। এই জন্য এগুলোর সাথে আপনার টপস আছে, বিভিন্ন ডিজাইনের টপস আছে।
কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, টপসও পেয়ে যাবে আর কি।
হ্যাঁ এই যে যারা ব্যানে বা ফুডে বসে বিক্রি করতে চাচ্ছেন, পাইকার বারদের জন্য বলতেছি ভাই, যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
যারা টপস নিতে যাচ্ছেন ভাই সবাই শোরুমে বিক্রি করতে পারবে।
এটা রেট মাত্র ষাট টাকা ভাইয়া। এই দেন বিভিন্ন কালার হবে, দুইটা কালার হবে, দুইটার মধ্যে ডিজাইনও ভিন্ন ভিন্ন হবে।
এই দেখেন কত সুন্দর, দেখুন বিভিন্ন ভিন্ন ডিজাইন হবে,
হ্যাঁ বারোটার মধ্যে বারোটার মধ্যে আপনার চারটা ডিজাইন পাবেন, বারো পিস মালের মধ্যে এক ডজন মালের মধ্যে চারটে ডিজাইন পাবেন, কালার পাবেন হচ্ছে চারটা।
চারটা করে। কত করছেন?
এটা রেট পড়বে মাত্র ষাট টাকা ভাইয়া, মাত্র ষাট টাকা দাদা।
মাত্র ষাট টাকা। এরপরে
এটার পরে এই যে আরেকটা ডিজাইন আছে,
আর একটা কালেকশন, ডিজাইনের শেষ নেই তো ভাই।
হ্যাঁ এটা আরেকটা কালেকশন, অসংখ্য ডিজাইন ভাই। এই যে এরকম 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 এমব্রয়ডারি করা থাকবে, এরকম থাকবে, এরকম লেস থাকবে, হ্যাঁ কালারিং থাকবে, এরকম বিভিন্ন কালার হবে।
এই দেখেন ওয়াও কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে, দেখুন নিচে লেস করা থাকবে।
এটা রেট দিচ্ছি মাত্র পঁচানব্বই টাকা।
ভাই কত করছেন এগুলো? পঁচানব্বই টাকা।
হ্যাঁ ভাইয়া মাত্র, এই যে হ্যাঁ ভাইয়া লেস করা, এরকম বুকে এরকম লেস থাকবে, নিচে এরকম এমব্রয়ডারি থাকবে, যেরকম থাকবে, এরকম বিভিন্ন কালার হবে, এই যেরকম কালার থাকবে।
এই দেখেন আরো একটা দেখেন মাশাআল্লাহ লেস করা না ভাই? দেখেন কত সুন্দর দেখেন লেস করা পেয়ে যাচ্ছেন। দেখুন একটু ধরেন দেখি, একটু ধরাচ্ছে। এই দেখেন কত সুন্দর একটি কালেকশন। কত ভাই এটা?
রেট মাত্র পঁচাত্তর টাকা ভাইয়া, মাত্র পঁচাত্তর, মাত্র পঁচাত্তর।
মাত্র পঁচাত্তর টাকা এভারেজ। কয় সাইজ ভাই?
এটার মধ্যে সাইজ হবে চারটে ভাই, চারটা সাইজ হবে না, এভারেজ দাম হচ্ছে পঁচাত্তর টাকা।
চারটা সাইজ অনুযায়ী না এভারেজ ভাই? পঁচাত্তর টাকা এভারেজ, চার সাইজ মিলে পঁচাত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ চার সাইজ এভারেজ পঁচাত্তর, চার সাইজ এভারেজ মাত্র পঁচাত্তর।
পরে
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই যে কুটি দেওয়ার মধ্যে,
কিসের মধ্যে?
কুটি, এটার মধ্যে কুটি থাকবে এরকম, এই যে এরকম কুটি থাকবে, হ্যাঁ এই যে এরকম এখানে একটা প্রজাপতি থাকবে, এরকম একটা কুটি থাকবে, হ্যাঁ এরকম প্রিন্টে থাকবে, হ্যাঁ এটার মধ্যে বিভিন্ন থাকবে, বিভিন্ন রেট থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে।
কোটি। ও এই দেখেন কোটি সিস্টেম আর কি। এই দেখেন কত সুন্দর, কত সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট সহকারে পেয়ে যাচ্ছেন। কত ভাই এটা?
এটাও পঁচাত্তর টাকা ভাইয়া, এটা রেটও পঁচাত্তর, হ্যাঁ মাত্র পঁচাত্তর টাকা ভাইয়া, মাত্র পঁচাত্তর, মাত্র পঁচাত্তর টাকা।
এটা কত দিচ্ছেন? এটাও এটাও পঁচাত্তর টাকা করে। ও
এটার মধ্যে আরো বিভিন্ন কোয়ালিটি আছে ভাই, অসংখ্য কালার এবং কোয়ালিটি আছে। শুধু খালি বলবেন তো ভাই ছোটদেরই দেখালেন, বড়দের দেখালেন না, বড়দের মালও আছে দেখেন, হ্যাঁ বড়দের
এই দেখেন এগুলো বড়দের, দেখেন ছোট ছোটদের থেকে শুরু করে বড়দের সব কালেকশন পাচ্ছে।
সব কালেকশন আছে, এই দেখেন, এই যে এরকম, হ্যাঁ ফুল হাতার মধ্যে।
এই দেখেন ওয়াও ফুল হাতার মধ্যে বড়দের দেখুন কত সুন্দর, মাত্র একশো টাকা।
এটা রেট দিচ্ছি মাত্র একশো টাকা ভাই, মাত্র একশো টাকা, মাত্র একশো, মাত্র একশো ভাই।
দেখেন কত সুন্দর প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন, মাত্র একশো টাকা পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যে বিভিন্ন কালার হবে, এটার মধ্যে সাইজ হবে তিনটা ভাইয়া, তিনটা এভারেজ মাত্র একশো টাকা।
কয়টা সাইজ হবে? তিনটা এভারেজ,
এরকম বিভিন্ন কালার হবে, এরকম বিভিন্ন কালার হবে, বিভিন্ন কালার হবে।
মাত্র একশো টাকা করে। বিভিন্ন কালার ডিজাইন থাকবে আর কি,
সব মাল তো ভাই খোলা সম্ভব না।
শুধুমাত্র ধারণা দিচ্ছি।
জি ভাইয়া মাত্র একশো টাকা পড়বে, মাত্র একশো।
এই দেখেন একটা কালেকশন মাশাআল্লাহ। এটা কত বেশি ভাই? এটাও একশো করে।
জি ভাইয়া মাত্র একশো,
দেখেন আগের ডিজাইনের সেম মাত্র একশো টাকা করে, তাই তো?
একশো। জি ভাইয়া এই যে এটা হচ্ছে আপনার এমব্রয়ডারির মধ্যে, এই যে এরকম এমব্রয়ডারি, হ্যাঁ লাভ লেখা থাকবে,
এই দেখেন আরো একটা ডিজাইন, আগেরটার চাইতে ভালো, তাই তো? আগেরটা তো পিন করা ছিল, এটা হচ্ছে এমব্রয়ডারি। দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র একশো দশ টাকা।
এরকম থাকবে। এটা মাত্র রেট পড়বে একশো দশ টাকা ভাইয়া, মাত্র একশো দশ। হ্যাঁ তিন সাইজ এভারেজ, তিন সাইজ মাত্র একশো দশ।
তিন সাইজ এভারেজ একশো দশ টাকা।
এটার মধ্যে কালার হবে চারটা, বিভিন্ন ধরনের কালার হবে, চারটা কালার হবে।
দেখেন বিভিন্ন ধরনের কালার পাবেন, অবশ্যই যোগাযোগ করবেন।
জি ইনশাআল্লাহ।
এই দেখেন আরো একটা ডিজাইনের মধ্যে, ওয়াও, তার মানে ডিজাইনে তো শেষ নেই তাই তো ভাই?
এই যে আরেকটা ডিজাইন, এই যে অসংখ্য ডিজাইন আছে, একশো দশ টাকা, মাত্র একশো দশ, মাত্র একশো দশ।
এটা পেয়েছেন মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা পেয়ে যাচ্ছে। বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন কালার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
এইসবের মধ্যে আপনার হচ্ছে এগুলোর সাথে যে টাইস মিলিয়ে নিতে চান, এরকম বিভিন্ন ধরনের কালারের টাইস হবে, বড়, হ্যাঁ এরকম টাইস থাকবে, এই যে এরকম টাইস থাকবে, এরকম বড় টাইস থাকবে।
কালার টাইস থাকবে। এই দেখেন বড় বড় টাইস দেখুন। টাইস কত ভাই?
এটা হচ্ছে তিন সাইজ পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি।
তিন সাইজ এভারেজ পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা করে।
জি, তিন সাইজ এভারেজ পঁয়ষট্টি টাকা।
দেখেন বাচ্চাদের ফুল জিপার আলা উঠি, তাই তো?
জিপার থাকবে, এরকম হুডি থাকবে, হ্যাঁ জিপারওয়ালা হুডি, এই যে এরকম দেখেন।
এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন।
এটা একশো দশ টাকা রেট দিছে মাত্র, মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ।
কত করে ভাই? কত দিচ্ছেন? একশো দশ টাকা করে বাচ্চাদের হুডি, তাই তো?
হ্যাঁ এরকম এমব্রয়ডারি এই যে আরেকটা সাইজ থাকবে আঠাইশ তিরিশ বত্রিশের মধ্যে সাইজ হবে আঠাইশ তিরিশ বত্রিশ।
আরো একটা ডিজাইন দেখুন, ওরে ভাই দেখেন ভিতরে দেখেন কম্বল না ভাই, একদম কম্বলের কাপড় দেখেন এমব্রয়ডারি করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ এই যে এরকম ব্রাশ কাপড় দেওয়া থাকবে, এই যে এই যে এটা দিছিল একশো ষাট টাকা, মাত্র একশো ষাট ভাই ইনশাল্লাহ।
কত দিচ্ছেন ভাই এগুলো? একশো ষাট টাকা। সাইজ আছে ভাই?
এটার মধ্যে আঠাইশ তিরিশ বত্রিশ সাইজ আছে, এভারেজ সাইজ, তিনটা সাইজ।
প্রত্যেকটা সাইজ থাকবে, এভারেজ সাইজ, তাই তো? এই দেখেন এই একটা কালেকশন বাইশ।
এটার মধ্যে থাকবে বাইশ চব্বিশ ছাব্বিশ, দেখেন বাইশ চব্বিশ ছাব্বিশ এরকম হুডি, যেরকম হুডি, জি মেয়ে বাচ্চাদের।
এই দেখেন মাশাআল্লাহ কত মেয়ে বাচ্চাদের না ভাই, কোটি সিস্টেম পেয়ে যাচ্ছেন আর কি।
কালার থাকবে তিনটা করে, কালার থাকবে তিনটা করে, এই যেরকম ভিতরে কাপড়টা হচ্ছে যে ব্রাশ, এই দেখেন, এই দেখছেন, এই যে এটার রেট পড়বে একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ, হ্যাঁ হুডি সহ, হ্যাঁ একশো পঁয়তাল্লিশ।
দেখেন ব্রাশের মধ্যে দেখুন কত দিচ্ছেন এগুলো ভাই? কত? একশো পঁয়তাল্লিশ টাকা। প্যান এবং ই সহ, তাই তো ভাই? জামা সহ মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে
এগুলো দুইশো দুইশো পঞ্চাশ বা অ্যাভেলেবেল বেচতে পারে, যারা বেচে তারা বলে।
তাই নাকি ভাই?
এই দেখেন বাচ্চাদের আরেকটা ভেলভেট কাপড়ের মধ্যে, হ্যাঁ ভেলভেটের মধ্যে, এই দেখেন ভেলভেটের মধ্যে এরকম পকেট দেওয়া থাকবে ভেলভেটের মধ্যে।
এই দেখেন ভেলভেটের মধ্যে কাপড়টা আমি দেখানোর চেষ্টা করি, কত সুন্দর কাপড়, ভেলভেট পকেট থাকবে। দেখুন প্যান্ট সহ পেয়ে যাচ্ছেন।
এই যে মাত্র রেট দিছি দুইশো, মাত্র দুইশো ভাই, মাত্র দুইশো, এই দুইশো।
কত ভাই? মাত্র দুশো টাকা করে, মাত্র দুশো টাকা কিন্তু দামির মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ কোয়ালিটি ফোন এগুলো, এগুলো শোরুম কোয়ালিটির মাল।
মাত্র দুশো টাকা কিন্তু পেয়ে যাবেন এগুলো দেখুন
আপনারা যারা হচ্ছে ব্যানও বেচে, ব্যানও যারা ভালো মাল বেচে তাদের জন্য এগুলো। এই যে আরেকটা মাল, এটা পঁয়ষট্টি টাকা, হ্যাঁ একশো পঁয়ষট্টি, জি ভাই একশো পঁয়ষট্টি।
তাদের জন্য। এই দেখেন আরো একটা জিপারের মধ্যে মাত্র পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি। দেখেন একশো পঁয়ষট্টি টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে আরেকটা মাল দেখেন, এটা হচ্ছে লাইটিং এর মধ্যে বাচ্চাদের, এই যে যেরকম লাইটিং এর মধ্যে, বাচ্চাদের লাইটিং এর মধ্যে এরকম, এরকম হুডি, হ্যাঁ বাড়ি দিলে লাইট জ্বলবে, এরকম এরকম লাইট জ্বলবে।
লাইট, এই দেখেন এখানে কিন্তু লাইট জ্বলবে, বাড়ি দিলে লাইট জ্বলবে, তাই তো? এই দেখেন প্যান্ট সহ পেয়ে যাচ্ছে। কত দিচ্ছেন এটা?
এটা রেট পড়বে ভাই একশো ষাট টাকা, ষাট, মাত্র একশো ষাট ভাই, মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, একশো ষাট টাকা, তাই তো? তার মানে হুডির কালেকশন শেষ নেই আপনাদের।
না অসংখ্য ডিজাইন আছে এরকম, এই যে এরকম অসংখ্য ডিজাইন আছে।
এই দেখেন আরো একটা হুডির কালেকশন, এটা কত ভাই?
এটা পড়বে ভাই একশো নব্বই টাকা, নব্বই, মাত্র একশো নব্বই, একদম মাত্র একশো নব্বই।
একশো নব্বই টাকা। কোয়ালিটি অনুযায়ী দামগুলি পড়তেছে, তাই তো ভাই?
এই যে আরেকটা মাল আছে বাচ্চাদের, এই দেখেন, এই যে হুডি সহ, এটার মধ্যে কুটি দেওয়া থাকবে, এটার মধ্যে কুটি থাকবে, এরকম লেস থাকবে, এরকম লেস থাকবে, এরকম লেস থাকবে, চেন থাকবে এরকম।
ওয়াও দেখেন কত কত সুন্দর দেখেন মাশাআল্লাহ, দেখেন দারুণ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো কত দিচ্ছেন ভাই?
তো এটা থাকবে ভাই একশো পঁয়ত্রিশ টাকা মাত্র, পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ এই যে এটার মধ্যে আট দশ বছরের, দশ বছর, এই দেখেন আট দশ বছরের, এই যে এরকম একটা কালেকশন থাকবে।
তারপরে ওরে ভাই এই দেখেন মেয়ে বাচ্চাদের কত সুন্দর একটি কালেকশন। কত দিচ্ছেন এগুলো ভাই?
এই যে এটা রেট দিচ্ছি মাত্র ভাই দুইশো টাকা, মাত্র দুইশো, মাত্র দুইশো।
মাত্র দুশো টাকা। ও দেখেন কয়টা সাইজ এটা?
এটা সাইজ হবে আপনার তিনটা, হ্যাঁ এভারেজ দুইশো।
তিনটা এভারেজ দুশো। তারপরে
তারপরে হচ্ছে আপনার এরকম হাইনেক ফ্রক থাকবে, হ্যাঁ হাইনেকের মধ্যে এরকম ফ্রক থাকবে, এই যে হাইনেকের মধ্যে এরকম ফ্রক থাকবে।
হাই হাইনেকের মধ্যে এই দেখেন কত সুন্দর হাইনেকের মধ্যে কত কত এগুলো ভাই?
এগুলোর মধ্যে বিভিন্ন কালার হবে, বিভিন্ন কালার হবে।
বিভিন্ন কালার,
এটা রেট দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ। ও দেখেন বিভিন্ন কালার ডিজাইন পেয়ে যাচ্ছেন, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যেরকম বিভিন্ন কালার থাকবে, এরকম বিভিন্ন কালার থাকবে, অসংখ্য কালার থাকবে, হ্যাঁ অসংখ্য ডিজাইন কালার থাকবে।
অসংখ্য ডিজাইন কালার থাকবে, তাই তো ভাই? তারপরে
তারপর হচ্ছে হাইনেকের মধ্যে যে আরেকটা মাল আছে ভাই, এই যে হাইনেকের মধ্যে বল প্রিন্টের মধ্যে, এর মধ্যে বিভিন্ন প্রিন্ট থাকবে, হ্যাঁ বিভিন্ন প্রিন্ট থাকবে, এই যে বিভিন্ন বিভিন্ন প্রিন্ট, এই যে এরকম।
আরেকটা বল প্রিন্টের মধ্যে, বল প্রিন্ট বা অল ওভার প্রিন্টের মধ্যে, অল ওভার প্রিন্টের মধ্যে দেখুন হাইনেকের মধ্যে। এটা কত ভাই?
এটা রেট দিচ্ছি মাত্র ভাই পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ।
মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ ভাই আমি আরেকটা কথা বলে দিই, এই মালটা পঁয়ত্রিশ টাকা রেট আমি এখন চালাইতে পারতেছি। স্টকে আমার মাল অসংখ্য পরিমাণ আছে, কিন্তু এটা রেট বাড়তে পারে, রেট বাড়লে হয়তো বা দুই চার টাকা পাঁচ টাকা বেশি বাড়তে পারে ইনশাল্লাহ। এখন যা আছে স্টকে আমি পঁয়ত্রিশ টাকায় রেট দিছি, হ্যাঁ এটা পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ দিচ্ছেন, তাই তো ভাই? সেক্ষেত্রে আবার যোগাযোগ করতে হবে।
এই যে হ্যাঁ ইনশাল্লাহ। এই যে আরেকটা দেখেন, এই মালটার সাথে এই মালটা ম্যাচিং করে আমার সুন্দর বেচা যায়, যারা বেচে তারাই বলে। এটা এরকম কপ দেওয়া থাকবে, এর মধ্যে এভারেজ সাইজ থাকবে তিনটা, এভারেজ তিনটা সাইজ থাকবে।
কত দিচ্ছেন?
এটা রেট দিছি মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা ভাই, পঁয়ত্রিশ টাকার পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা, পনেরো টাকা প্যান্টে
এভাবে সেট মিলে যদি যারা বেচতে চায়, বিক্রি করতে চায় ইনশাল্লাহ তাদের রেট রেট অনুযায়ী মালের কোয়ালিটি অনেক সুন্দর হবে।
বেচতে পারবে
বাচ্চাদের মোজা ভাই, শীতের দিন আছে মোজা দেয় তোমরা হইলো না তো, এই যে ভাই মোজা, বিভিন্ন ধরনের মোজা আছে দেখেন, বাচ্চাদের মোজা, বাচ্চাদের হাত মোজা।
অবশ্যই। এই দেখেন বাচ্চাদের মোজা ভাই, কত এটা ভাই?
এটা হচ্ছে দুইশো বিশ টাকা ডর্জন, দুইশো বিশ টাকা ডর্জন।
দুইশো বিশ টাকা ডজন।
এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা পিস।
এই দেখেন হাত মোজা, এটা কত ভাই?
হ্যাঁ এটা হলো হাত মোজা, এটা হলো পঁয়ষট্টি টাকা পিস।
পঁয়ষট্টি টাকা।
এই যে বড়দের আট দশ বছরের তিনশো বিশ টাকা ডর্জন।
ও দেখেন তিনশো বিশ টাকা ডজন।
এই যে এর মধ্যে হলো টুপি দেখেন, গলা, বাচ্চাদের গলা এরকম দেখেন।
ও দেখ গলার, দেখেন গলার মধ্যে কত এটা?
এটা রেট মানে পনেরো টাকা মাত্র, মাত্র পনেরো টাকা।
পনেরো টাকা।
এই যে বাচ্চাদের তিন থেকে সাত সাইজ, মানে এগুলো তিন বছর থেকে সাত বছর পর্যন্ত সাইজ হবে।
এই এখানে এগুলো কি ভাই? এই দেখেন এটা কত ভাই?
এটা রেট পড়বে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
জি এই যে বিলাই টুপি আছে দেখেন, আনারস, এটা মাত্র মাত্র পনেরো টাকা।
এটা কি ভাই? বিলাই টুপি আনারসের মধ্যে দেখেন মাত্র পনেরো টাকা।
হ্যাঁ মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
এই দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো না ভাই?
এই দেখেন আনারস আরেকটা মাল আছে, জি মাত্র পনেরো টাকা। এই যে আনারস আরেকটা মাল আছে, এটা হচ্ছে আবার একটু কোয়ালিটি পাবো, এটা রেট পড়বে মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা পড়বে।
এটা বিশ টাকা, আগেরটা পনেরো টাকা, এটা বিশ টাকা, তাই তো ভাই?
জি ভাই মাত্র পনেরো টাকা আর বিশ টাকা, দুই সাইজের মাল আছে ইনশাল্লাহ, মাল লাগলে নিতে পারবেন ইনশাল্লাহ সবাই। তারপরে হচ্ছে আপনার এরকম পায়জামা, ব্রাশ করা পায়জামা, এই যে এরকম পায়জামা দেখেন, হ্যাঁ পায়জামা পঁচিশ টাকা থেকে শুরু হবে, পঁচিশ টাকা হবে।
এই দেখেন ভাই শীতের পায়জামা, তাই তো ভাই? দেখেন পাইপিং করা থাকবে,
হ্যাঁ এরকম পাইপিং থাকবে, এরকম পাইপিং থাকবে, বিভিন্ন কালার হবে, মাত্র পঁচিশ টাকা থেকে শুরু।
মাত্র পঁচিশ টাকা থেকে শুরু,
এটার মধ্যে সাইজ আছে তিনটা, পঁচিশ টাকার সাইজ হবে তিনটা। এটার মধ্যে আবার ছোট আরেকটা সাইজ আছে, ছোট এই যে এরকম আরেকটা ছোট সাইজ আছে, এটা রেট পড়বে মাত্র পঁচিশ টাকা।
ছোট বড় মিলানো থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ পঁচিশ টাকা, এটা রেট এরকম পড়বে।
পঁচিশ টাকা করে
এর সাথে আমরা এরকম ফুলাতা গেঞ্জি নিতে পারবেন, এই যে অল ওভার, হ্যাঁ এই যে এরকম ব্যানে যারা বেচতে যাচ্ছেন এরকম বিভিন্ন কালার হবে ভাই।
গেঞ্জি। এই দেখেন ফুটপাতের জন্য। এই দেখেন কত এগুলো কত ভাই?
অসংখ্য মাল ভাই, এত মাল দেখানো সম্ভব না। আমি ভাই আসলে শারীরিকভাবে অসুস্থ, যে কারণে আমি হচ্ছে এটার ভাই মাত্র চল্লিশ টাকা।
এটা কত ভাই? চল্লিশ টাকা।
জি এই যে আরেকটা মাল দেখেন, মোটা কাপড়ের মধ্যে, মোটা কাপড়ের মধ্যে এই যে দেখেন, হ্যাঁ এরকম বিভিন্ন, হ্যাঁ টুইং হাতা, এই যে এরকম টুইং হাতা, এগুলোর মধ্যে বিভিন্ন প্রিন্ট হবে, এই যে বুকের মধ্যে এরকম প্রিন্ট হবে।
একদম মোটা কাপড়ের মধ্যে আর কি, টু হাতা, তাই তো ভাই? টুইং হাতার মধ্যে। কত দিচ্ছেন এগুলো?
এটা রেট দিচ্ছি মাত্র ভাই পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
কি বলেন ভাই?
আমরা কাপড়টা ধরেন ইমরান ভাই, এই যে দেখেন কাপড়টা দেখেন, হ্যাঁ অনেক মোটা কাপড়।
পঞ্চাশ টাকা ভাই। অনেক মোটা কাপড়ে কিন্তু, এই দেখেন একদম
এটার মধ্যে হচ্ছে আপনার এই ব্রাশ কাপড়ের মাল দিয়া সুন্দর বেচা যায়। এটা রেট দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
বেচা যায়। এগুলো কি ভাই? এগুলো বাচ্চাদের, বাচ্চাদের হুডি।
এগুলো হচ্ছে হুডি ভাই, হ্যাঁ বাচ্চাদের হুডি।
এই দেখেন
এগুলো বাচ্চাদের অনেক রেটের হুডি আছে ভাই, পঞ্চান্ন টাকা থেকে শুরু করে আপনার বিভিন্ন রেটের হুডি আছে, মাত্র পঞ্চান্ন থেকে শুরু, মাত্র পঞ্চান্ন থেকে শুরু, বিভিন্ন কালার এবং বিভিন্ন রেটের হুডি আছে দেখেন।
মাত্র পঞ্চান্ন টাকা থেকে। এই দেখেন মাত্র পঞ্চান্ন টাকা হুডির কালেকশন শুরু, তাই তো ভাই?
হ্যাঁ, মাত্র মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন থেকে শুরু।
বড়দের হুডি আছে না ভাই আপনাদের এখানে?
হ্যাঁ বড়দের হুডিও আছে, বড়দের হচ্ছে আমাদের সাইজের অ্যাডাল্ট সাইজের হুডি আছে, যেরকম হুডি।
এই দেখেন অ্যাডালের মধ্যে।
এই দুইটা কালার হুডি দেন তো, এই যেরকম হুডি, এই যে দেখছেন এরকম হুডি, এটা রেট বাই পড়বে মাত্র হলো দুইশো টাকা।
এই দেখেন
আর এটার মধ্যে আবার আরেকটু কোয়ালিটি মাল আছে, এই যে মালটা, এটা রেট পড়বে মাত্র একশো ষাট টাকা ভাই, একশো ষাট, মাত্র একশো ষাট টাকা।
মাত্র দুশো টাকা, একশো ষাট টাকা।
যেরকম বড় সাইজের এরকম একশো ষাট টাকা, একদম বড় সাইজ।
এই দেখেন একশো ষাট টাকা, বড় একদম বড় সাইজের কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র একশো ষাট।
এই যে এরকম, এই যে একশো ষাট টাকা, দেখছেন, এই যে এরকম একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
এই দেখেন ফুল জিপারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ফুল জিপারের মধ্যে একশো ষাট টাকা, তাই তো?
হ্যাঁ, ফুল জিপারের মধ্যে একশো ষাট টাকা।
তারপরে
তারপর হচ্ছে শোরুম কোয়ালিটির এই যে একটা মাল আছে, হ্যাঁ শোরুম কোয়ালিটি, যারা একটু ভালো প্রোডাক্ট নিচ্ছেন, হ্যাঁ এই যেরকম
যারা শোরুম কোয়ালিটি, এই দেখেন বুবা হুডি যাকে বলে, বুবা হুডি, বুবা হুডি কত ভাই?
দুইশো পঞ্চাশ টাকা ভাই, এটা দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, হ্যাঁ পাইকারি মাত্র দুইশো পঞ্চাশ ভাই।
দুশো পঞ্চাশ টাকা পাইকারি না ভাই? পাইকারি যারা নেবেন যোগাযোগ করবেন আর কি,
এগুলো হচ্ছে খুচরা আপনার পাঁচশো সাড়ে পাঁচশো বিক্রি হয়।
বিক্রি হয়।
হ্যাঁ এই যেরকম কালার থাকবে, এগুলোর মধ্যে আপনার দশটা কালার আছে, দশটা কালার আছে এটার মধ্যে, জি বিভিন্ন প্রিন্ট থাকবে, দুইশো পঞ্চাশ।
এই দেখেন দশটা দশটা কালার আছে, প্রিন্ট থাকবে। কত বলে? দুইশো দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি তারপর হচ্ছে আপনার ভাই হুডি দিয়ে আইসি, তাহলে কি অনলাইন টুপি দিতাম না, যেরকম অনলাইনে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, পঁচাত্তর টাকা থেকে শুরু করবে আপনার হচ্ছে পঁচাত্তর, পঁচাশি, নব্বই, তারপরে হ্যাঁ পঞ্চান্ন টাকার রেটের হুডিও আছে।
এই দেখেন অসংখ্য ডিজাইন থাকবে, এভাবে হবে, কোয়ালিটি অনুযায়ী হবে, তাই তো ভাই?
হ্যাঁ কোয়ালিটির মধ্যে যারা পাইকার বাইরে তারা বুঝবে আসলে কোয়ালিটি এবং মালের মধ্যে দামের পার্থক্যটা কিরকম।
পার্থক্যটা। জি জি।
তারা যদি ইনশাল্লাহ আসে দেখে নিয়ে যায় তাহলে বুঝতে পারবে আসলে কিরকম রেটের মাল। এই যে আরেকটা মাল আছে ভাই, বেবি সুইট, বেবি সুইট, এই যেরকম দেখেন, এই যে, এই যেরকম এর মধ্যে বিভিন্ন কালার হবে, বিভিন্ন কালার, হ্যাঁ বিভিন্ন কালার।
এটা কিছু এই দেখেন বেবি স্যুটের মধ্যে দেখেন, ওয়াও, নিচে বেল থাকবে, তাই তো? কাপ বেল দুইটাই থাকবে।
জি ভাই এইটা, এটা রেট পড়বে পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন, এটা রেট পড়বে পঞ্চান্ন।
কত এগুলো? মাত্র পঞ্চান্ন। ও দেখেন পঞ্চান্ন টাকা পেয়ে যাচ্ছেন,
এটার মধ্যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে আপনার এই যে এক কালারের মধ্যে, জি এক কালারের মধ্যে এই যে এরকম লেখা থাকবে, বুকের মধ্যে এরকম প্রিন্ট থাকবে, বুকের মধ্যে এরকম প্রিন্ট থাকবে, এটার মধ্যে হাতায় কপ থাকবে, নিচেও কপ থাকবে।
এক কালার প্রিন্ট করা থাকবে আর কি। কত এটা কত ভাই?
এটা পঞ্চাশ টাকা, জি এটা পঞ্চাশ, ওটা পঞ্চান্ন।
এটা পঞ্চাশ টাকা, পঞ্চান্ন।
জি ভাইয়া এটার মধ্যে সাইজ থাকবে আপনার চারটা। এরকম টুইং হাতার গেঞ্জি আছে, এই যে এরকম, হুম এটার পড়বে ভাই মাত্র তিরিশ টাকা, তিন সাইজ এভারেজ তিরিশ, তিন সাইজ এভারেজ তিরিশ টাকা মাত্র, মাত্র তিরিশ।
এই দেখেন গেঞ্জির মধ্যে বাচ্চাদের গেঞ্জি। কত ভাই এগুলো? তিন সাইজ তিরিশ টাকা করে পড়বে,
এই যে এরকম, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা তিরিশ টাকা পড়বে।
মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
তারপর হচ্ছে টুইন, টুইনিং হাতার মধ্যে আছে, এরকম টুইনিং হাতা, এরকম টুইনিং হাতা, এটাও রেট ভাই তিরিশ টাকা পড়বে, মাত্র তিরিশ ভাই।
টুইং হাতা, এই দেখেন টুইং হাতার মধ্যে দেখুন, কি বলেন ভাই?
ভাই শীতের কালেকশন ভাই, শীত দিয়ে যদি ব্যবসা না করতে পারে তাহলে ব্যবসায়িকরা মাল কিনতে পারবে না।
জি জি,
এই যেরকম ফুল হাতার মধ্যে হচ্ছে আপনার জার্সি কাপড়ের মাল আছে অনেক, জার্সি,
জার্সি, যারা ফুল হাতা জার্সি খুঁজতেছেন তার তাই তো?
হ্যাঁ এই যাবে
এই দেখেন ভাই ফুল হাতা জার্সির মধ্যে, জার্সি কত ভাই এগুলো?
যান, এটার পড়বে পঁচাত্তর টাকা, পঁচাত্তর।
মাত্র পঁচাত্তর টাকায় ফুল হাতা জার্সি ভাই।
জি জি এটার মধ্যে হচ্ছে আপনার আর্জেন্টিনা এবং ব্রাজিলের মালও আছে, এই যে
ও সবই পাবে। এই দেখেন ব্রাজিলের জার্সি পেয়ে যাচ্ছেন।
আর্জেন্টিনা এবং ব্রাজিলের জার্সি আছে, এটার পড়বে পঁচানব্বই টাকা ভাই, মাত্র পঁচানব্বই।
কত এগুলো? পঁচানব্বই টাকা।
এই যে এরকম পঁচানব্বই, পঁচানব্বই ভাই।
এখানে আছে আর্জেন্টিনার জার্সি, আর্জেন্টিনা ব্রাজিল পঁচানব্বই।
তারপর হচ্ছে আপনার বড়দের ট্রাউজার আছে এরকম, বড়দের ট্রাউজার,
বড়দের ট্রাউজার, যারা ট্রাউজার নিতে চাচ্ছেন তাদের জন্য, তাই তো ভাই?
হ্যাঁ যারা ট্রাউজার নিতে যাচ্ছেন তাদের জন্য
এই দেখেন,
এই যেরকম ট্রাউজার হবে ভাই,
এই দেখেন কত সুন্দর ট্রাউজার দেখেন, মাশাআল্লাহ।
বুঝছেন, এই যেরকম, এই যেরকম হবে, এই যে চেন থাকবে এখানে, জিপার থাকবে, পকেট থাকবে, হ্যাঁ জিপার থাকবে, হ্যাঁ দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ।
কত এসেছেন ভাই ট্রাউজার? চেন থাকবে, জিপার থাকবে। দেখুন ট্রাউজার কত ভাই? দুইশো পঞ্চাশ টাকা।
ফর্মাল প্যান্ট আছে ভাই, এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইনের, হ্যাঁ ফর্মালের মধ্যে
ফরমালের মধ্যে, ফরমালের মধ্যে প্যান্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যেরকম প্যান্ট, এই যে ফর্মাল প্যান্ট এরকম থাকবে, এই যে দুইশো দশ টাকা ভাই, দশ, মাত্র দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ।
এই দেখেন ফরমালের মধ্যে কত এটা? দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা, তাই তো ভাই?
এরকম ফর্মাল প্যান্ট, বিভিন্ন ডিজাইনের প্যান্ট হবে, বিভিন্ন ডিজাইনের ফর্মাল, দুইশো দশ, দুইশো দশ টাকা।
এই দেখেন বিভিন্ন ডিজাইন থাকবে, দুইশো দশ টাকা করে, তাই তো?
তারপর হচ্ছে এরকম ফুল হাতা গেঞ্জির মধ্যে থাকবে, হ্যাঁ সুইপ শার্টের মধ্যে এরকম ফুল হাতা, এই যে একশো ষাট টাকা রেট মাত্র ভাই, মাত্র একশো ষাট।
দুইশো দশ টাকা হলে প্যান্ট নিয়ে সুইপ শার্টের মধ্যে, এই দেখেন সুইপ শার্টের মধ্যে কত সুন্দর একটি ডিজাইন, ওয়াও, মাত্র একশো ষাট টাকা করে
হ্যাঁ একশো ষাট। এটির মধ্যে আমরা বিভিন্ন কোয়ালিটি আছে ভাই, একশো দশ টাকা থেকে শুরু হবে, একশো ষাট টাকা পর্যন্ত মাল পাবেন জি ইনশাল্লাহ।
মাল পেয়ে যাবে, তাই তো?
এই যে একশো দশ টাকা মাল, এই যে একশো দশ, মাত্র একশো দশ টাকা।
এই দেখেন একশো দশ টাকা, এই দেখেন একশো দশ টাকায় পেয়ে যাচ্ছেন, কত সুন্দর কালেকশন।
এই যে এরকম, এগুলোর মধ্যে কিন্তু কালার হবে, বিভিন্ন কালার হবে ভাই।
কালার হবে, বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন।
ভিডিও বড় হয়ে গেলে আসলে লোকজন দেখতে চায় না, ভিউয়ার্সরা দেখতে চায় না, এই জন্য ভাই এত মাল দেখানো সম্ভব না।
দেখতে চায় না, জি জি।
মালের কোয়ালিটি আছে ইনশাল্লাহ, অসংখ্য মাল আছে, মাল দেওয়া যাবে। ভাই এই যে হ্যান্ড গ্লোভস, যারা বাইকার আছেন ভাই, বাইকার ভাইদের জন্য যে এরকম হ্যান্ড গ্লোভস
হ্যান্ড গ্লাভস, এই যে যারা বাইক চালায় বা সাইকেল, দেখেন শীতের মধ্যে এগুলো প্রচুর চলে যেহেতু সব সময়, মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া হ্যান্ড গ্লাভস, তাই তো ভাই?
মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া দিয়েছি ভাই, মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ হ্যান্ড গ্লোভস। এরকম মোজা আছে, ফেদার, ফেদার জি, এটা ভাই আপনার দুইশো ষাট টাকা ডর্জন।
এটা কি মোজা? ফেদার মোজা। কত করে দিচ্ছেন এগুলো? কত পিস? তারপর এই দেখেন বাচ্চাদের,
এই যে আরেকটা মাল আছে বাচ্চাদের, এই যে আছে এরকম কুটি দেওয়া থাকবে, এটা মাত্র ভাই দুইশো আশি টাকা, দুইশো আশি,
এই কত করে দিচ্ছেন ভাই সোয়েটার? দুইশো আশি টাকায় সোয়েটার পেয়ে যাবে, তাই তো ভাই? ও তারপর ভাই
দুইশো আশি টাকা সোয়েটার ভাই। এই যে আরেকটা আছে মাফলার, যারা মাফলার শীতের জন্য নিতে যাচ্ছেন তাদের জন্য যে পশমির এরকম মাফলার, অসংখ্য ডিজাইনের মাফলার আছে, এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন এবং অসংখ্য, এটা আমরা একশো টাকা থেকে শুরু করবে ভাই, একশো পঞ্চাশ টাকা পর্যন্ত শেষ হবে জি।
মাফলার, ও দেখেন মাফলার কত দিচ্ছেন? একশো টাকা থেকে শুরু, শেষ হবে, জি জি। তারপরে এই দেখেন হোয়াইট টি শার্টের মধ্যে কত এগুলো?
এরকম আরেকটা মাল আছে, এই যে হোয়াইট কালারের মধ্যে এরকম প্রিন্ট থাকবে, হ্যাঁ এরকম প্রিন্ট থাকবে, পিছনে এরকম প্রিন্ট থাকবে। এটা ভাই রেট একদম কম, মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ।
মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা।
এর মধ্যে আপনার দুইটা ডিজাইন থাকবে, হ্যাঁ দুইটা ডিজাইন থাকবে, এখানে এরকম দুইটা ডিজাইন থাকবে, দুইটা ডিজাইন থাকবে, মাত্র পঁয়তাল্লিশ ভাই, পঁয়তাল্লিশ।
ডিজাইন থাকবে, এই দেখেন ডিজাইন করা থাকবে, দেখুন কত সুন্দর। কত দিচ্ছেন ভাই? মাত্র পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাবেন, তাই তো?
এটার সাথে হচ্ছে আপনার এরকম কফ পায়জামা, যেরকম এরকম কফ পায়জামা পঁয়ত্রিশ টাকা মাত্র, মাত্র পঁয়ত্রিশ।
ও পায়জামা, পায়জামা কত ভাই? মাত্র পঁয়ত্রিশ,
এটা কিন্তু তিন সাইজ ভাই, হ্যাঁ এটা হচ্ছে ছোট সাইজ, এর মধ্যে আরো বড় সাইজ আছে।
তিন সাইজ এভারেজ। তারপরে
তারপর হচ্ছে আপনার এরকম গলা আছে, এই যে এরকম গলা অনলাইনের মতো গলা, শুধু গলা, শুধু গলার জন্য, শুধু গলার জন্য।
ও অনলাইনের মধ্যে, তাই তো? এই দেখেন গলা, শুধুমাত্র গলার জন্য। গলা কত দিচ্ছেন?
এটা মাত্র ভাই পঁচিশ টাকা, মাত্র পঁচিশ।
মাত্র পঁচিশ টাকা।